নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভা নির্বাচনে মোবাইল প্রতীক নিয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন দেওয়ান আবুল বাশার বাদশা। নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমান মেয়র মোহাম্মদ রফিকুল ইসলামকে হারিয়েছেন চার হাজারের বেশি ভোটের ব্যবধানে। দিনভর উৎসব মুখর ছিল ভোটের পরিবেশ।
রূপগঞ্জের কাঞ্চন পৌরসভায় সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলে টানা ভোট গ্রহণ। নির্বাচনে মোবাইল প্রতীক নিয়ে বেসরকারিভাবে নির্বাচিত হন দেওয়ান আবুল বাশার বাদশা। আবুল বাশার বাদশা পেয়েছেন ষোলো হাজার নয়শো উনচল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বর্তমান মেয়র মোহাম্মদ রফিকুল ইসলাম জগ প্রতীকে পেয়েছেন বারো হাজার চারশো চার ভোট। আবুল বাশার বাদশা বেসরকারিভাবে মেয়র নির্বাচিত হওয়ায় তাৎক্ষণিক আনন্দ মিছিল বের করেন সমর্থকরা। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে কাঞ্চন পৌরসভার অলিগলি। কাঞ্চন পৌরসভা নির্বাচনে তেমন কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। সামগ্রিক পরিবেশ নিয়ে সন্তোষ জানান ভোটাররা। কেন্দ্রে পুরুষের তুলনায় নারী ভোটারের উপস্থিতি ছিল তুলনামূলক বেশি।
শান্তিভাবে সুষ্ঠুভাবে দিলাম আর কি ভোট, কোনো ঝামেলা নাই, কোনো ই নাই, ভেজাল নাই হলো না।
মহিলা ভোটার বেশি, পুরুষ ভোটার এখন আসে নাই, ওইটা চলতেছে ঠিক মতন, হেরা বুঝাই দিতেছে সবকিছু, যে এইভাবে না এইভাবে দেন।
আসছি সকাল নয়টা বাজে, এখনো অনেক ভিড়, ঢুকতে পারতাছি না, দাঁড়ায় রইছি।
পরিবেশ খুব ভালো, সুন্দরের অসুবিধা নাই। তিনটা মার্কা, তিনটা তিনটাই বসাইছে, তিনটা টিপ দিছি, বাস দিয়ে আই পড়ছি।
পৌরসভায় মোট ভোটার সংখ্যা চল্লিশ হাজার সাতশো আটানব্বই জন, আর ভোট পড়েছে বাহাত্তর শতাংশ। নটি ওয়ার্ডে সাধারণ কাউন্সিলর ও সংরক্ষিত নারী কাউন্সিলর পদে মোট চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। Rafiq Mahmud, news time, Rupganj, Narayanganj.